নমস্কার বন্ধুরা, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। প্রতিদিনের মতো আজকেও রাশিফলের অনুষ্ঠান নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস সিংহ রাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে তা নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেব এই এপ্রিল মাস আপনাদের কেমন কাটতে চলেছে। এই এপ্রিল মাসে সিংহ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে, মন মানসিকতা কেমন থাকছে, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা হবে এই ভিডিওতে। তাহলে বন্ধুরা শুনতে থাকুন। প্রথমে আলোচনা করব সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে। দেখুন বন্ধুরা, সিংহ রাশির জাতক বা জাতিকাদের বলবো, আপনাদের শরীর স্বাস্থ্য যে খুব একটা ভালো যাচ্ছে সেটা কিন্তু না। মাথা যন্ত্রণা, পেটের সমস্যা, হাঁটুতে ব্যথা, বিভিন্ন ব্যথাজনিত কারণে কিন্তু সিংহ রাশির জাতক বা জাতিকারা অনেকটাই কষ্ট পাচ্ছেন, অনেকটাই ভুগতে হচ্ছে সিংহ রাশির জাতক বা জাতিকাদের। কিন্তু এই এপ্রিল মাসে কিছুটা হলেও সিংহ রাশির জাতক বা জাতিকারা শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা হলেও আপনারা কিন্তু ভালো থাকতে পারবেন। পুরোপুরি ভালো থাকবেন সেটা বলবো না, এই মাসে কিছুটা হলেও আপনারা কিন্তু রোগ ব্যাধি থেকে বেরিয়ে আসতে পারবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা। এই মাসে আপনাদের মন মানসিকতা কেমন থাকছে? এই মাসে সিংহ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য যেহেতু ভালোই থাকছে, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকছে, সেহেতু আপনাদের কিন্তু মন মানসিকতাও কিন্তু এই মাসে মোটামুটি ভালোই থাকবে। তেমন কোনো সমস্যা নেই বন্ধুরা মন মানসিকতা নিয়ে। এই মাসে সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরে কোনো কাজ করবেন কিন্তু কোনো মতেই আপনাদের ওই কাজগুলি হয়ে উঠছে না, সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে ওই কাজগুলি কিন্তু আপনারা কমপ্লিট করতে পারবেন। অনেক মনের ইচ্ছে যেমন এই মাসে পূরণ হওয়ার সম্ভাবনা আছে, অনেক আটকে থাকা কাজও কিন্তু আপনারা এই মাসে কমপ্লিট করতে পারবেন। এই মাসে কাজ করতে গিয়ে সিংহরাশির জাতক বা জাতিকারা যেমন কাজ কাজের মধ্যে এনার্জি পাবেন, কাজের মধ্যে আনন্দ উপভোগ করবেন, ঠিক তেমনি বন্ধুরা এই মাসে আপনাদের অনেক স্বপ্ন কিন্তু পূরণ হতে চলেছে। মাঝে মধ্যে শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যায় ভুগতে পারেন সিংহরাশির জাতক বা জাতিকারা, কিন্তু সেটা মাঝে মধ্যে, সব সময় সেটা হবে সেটা বলবো না বন্ধুরা। অনেকটাই আপনারা কিন্তু শরীর স্বাস্থ্যের দিক দিয়ে ভালো থাকবেন অন্যান্য মাসগুলির তুলনায় সিংহ রাশির জাতক বা জাতিকারা।
এই মাসে সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন, আপনাদের কিন্তু চাকুরি ক্ষেত্রে মান সম্মান যশ বৃদ্ধি পাবার একটা সম্ভাবনা আছে। চাকুরি ক্ষেত্রে অনেকটাই উন্নতি করতে পারবেন এই মাসে, এই এপ্রিল মাসে। যারা চাকুরির চেষ্টা করছেন, অনেক দিন ধরে বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন বা আপনাদের কর্মের প্রয়োজন, কিন্তু কোনো মতেই সিংহরাশির জাতক বা জাতিকাদের কোনো ধরনের কর্মপ্রাপ্তি হচ্ছে না, আপনাদের কিন্তু এই মাসে, এই এপ্রিল মাসে ছোটোখাটো কর্মপ্রাপ্তি হবার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্মপ্রাপ্তি হবার কিন্তু প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই এপ্রিল মাসে। এই এপ্রিল মাস সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য কিন্তু দুর্দান্ত মাস হতে চলেছে, কিন্তু আপনাদের চেষ্টা থাকতে হবে বন্ধুরা। যেহেতু দু হাজার চব্বিশ সাল শনির বছর, সেহেতু প্রত্যেকটা রাশির জাতক বা জাতিকাদেরই বলবো, আপনাদের যদি চেষ্টা থাকে তাহলে কিন্তু এই বছরে আপনাদের যে কোনো ক্ষেত্রেই কিন্তু আপনারা উন্নতি করতে পারবেন, সাফল্য নিয়ে আসতে পারবেন। সিংহ রাশি জাতক বা জাতিকাদেরও বলবো, যদি এই মাসে আপনাদের চেষ্টা থাকে তাহলে কিন্তু এই মাসেও আপনারা অনেক ক্ষেত্রেই সাফল্য পাবেন। ব্যবসায়িকদের জন্য এই এপ্রিল মাস কেমন থাকছে? এই এপ্রিল মাসে ব্যবসায়িকরা যথেষ্টই লাভবান হবেন। আপনাদের ব্যবসা কিন্তু অনেকটাই, ব্যবসায় আপনারা উন্নতি করতে পারবেন। যারা নতুন ব্যবসা এই মাসে করবেন বলে ভাবছেন, অনেক দিন ধরেই ব্যবসা করবেন করবেন বলে ভাবছেন, কিন্তু কোনো মতে কোনো কিছু হয়ে উঠছে না, বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছিলেন, আপনাদের বলবো আপনারা এই মাসে কিন্তু নতুন ব্যবসা অবশ্যই শুরু করতে পারবেন। আপনারা কিন্তু নতুন ব্যবসায় যথেষ্টই লাভবান হবেন এই এপ্রিল মাসে। এই মাসে সিংহ রাশির জাতক বা জাতিকাদের বাড়িতে শুভ অনুষ্ঠান হবার সম্ভাবনা আছে, শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবার যেমন সম্ভাবনা আছে। এই মাসে কিন্তু আপনারা অনেকটাই আনন্দে দিন অতিবাহিত করতে পারবেন। বিভিন্ন আনন্দ অনুষ্ঠানে যোগদান করার সম্ভাবনা আছে সিংহরাশির জাতক বা জাতিকাদের। আপনাদের বাড়িতেও কিন্তু নতুন অতিথির আগমন ঘটবে এই মাসে। এই মাসে সিংহরাশির জাতক বা জাতিকাদের বাড়িতে যেমন নতুন অতিথির আগমন ঘটবে, এই মাসে কিন্তু সিংহরাশির জাতক বা জাতিকাদের বিশেষ বিশেষ কিছু মানুষের সাথেও কিন্তু আপনাদের বার্তালাপ হবারও সম্ভাবনা আছে।
শিক্ষাক্ষেত্র কেমন থাকছে সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে? প্রাইমারি শিক্ষার্থীদের জন্য বলবো মাসটা অত্যন্তই শুভ। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু এই এপ্রিল মাসটা যথেষ্টই শুভ লক্ষ্য করা যায়। তেমন কোনো সমস্যা দেখতে পাচ্ছি না বন্ধুরা, যথেষ্টই শুভ বলা যেতে পারে যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাইছেন তাদের জন্য। এই মাসে যারা কর্মের জন্য বিদেশে যেতে চাইছেন, অর্থপ্রাপ্তির জন্য বিদেশে যেতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই মাসটা যথেষ্টই শুভ বলা যেতে পারে বন্ধুরা। সিংহরাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরেই ভ্রমণে যেতে চাইছেন কিন্তু বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছেন, যাবেন যাবেন বলেও কোনো না কোনো বাধার সম্মুখীন হচ্ছেন, আপনাদের এই মাসে ভ্রমণ যোগ আছে, আপনারা কিন্তু অবশ্যই এই এপ্রিল মাসে ভ্রমণে যেতে পারবেন। সিংহরাশির জাতক বা জাতিকাদের জাতিকারা আপনাদের কিন্তু ভ্রমণ যোগ আছে। প্রেমের সম্পর্ক কেমন থাকছে সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই এপ্রিল মাসে? সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা প্রেম করছেন, আপনাদের বলবো প্রেমের মধ্যে মাঝে মধ্যে ঝগড়া ঝামেলা হবার একটা সম্ভাবনা থাকছে, মাঝে মধ্যে ভুল বুঝাবুঝি হতে পারে সিংহ রাশির জাতক বা জাতিকাদের, কিন্তু ব্রেকআপ হবে সেটা কিন্তু বলবো না বন্ধুরা। যারা প্রেম করছেন তাদের প্রেমের সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে, কিন্তু মাঝে মধ্যে আপনারা লক্ষ্য করবেন ঝগড়া ঝামেলা কিছুটা অশান্তি হতে পারে। দাম্পত্য সম্পর্ক কেমন থাকবে? দাম্পত্য সম্পর্কের মধ্যে কিন্তু অনেকটাই মধুরতা বৃদ্ধি পাবে এই এপ্রিল মাসে। অনেক দিন ধরেই বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন সিংহরাশির জাতক বা জাতিকারা। দাম্পত্য সম্পর্ক নিয়ে কিন্তু বিভিন্ন চিন্তার সম্মুখীন হয়েছিলেন, কিন্তু এই মাসে আপনারা ধীরে ধীরে লক্ষ্য করতে পারবেন দাম্পত্য সম্পর্কের মধ্যে অনেকটাই মধুরতা বৃদ্ধি পাবে এই এপ্রিল মাসে। সিংহরাশির যে সকল জাতক বা জাতিকারা প্রেম করে বিয়ে করতে চাইছেন তাদের জন্য মাসটা যেমন অত্যন্ত শুভ, যারা বাড়ি থেকে দেখে শুনে বিয়ে করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই এপ্রিল মাস অত্যন্ত শুভ বলা যেতে পারে। অনেক দিনের মনের ইচ্ছে যেমন এই মাসে পূরণ হবে, অনেক দিন ধরেই যারা বিয়ে করবেন বলে ভাবছেন তাদের কিন্তু বিয়ে হয়ে যাবারও সম্ভাবনা আছে। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।